Hello everyone, welcome back to my channel, welcome back to yet another vlog. তো আজকে একটা নিউ vlog নিয়ে আমি এসে গেছি। অনেক দিন মানে পর পর ব্যাক টু ব্যাক vlog যাচ্ছে, নববর্ষের ভ্লগের পর এটা আজকের ভ্লগ, অ্যান্ড আজকের ভ্লগের পর পরপর ভ্লগ আসবে, সো স্টে টিউনড, ওকে? তো চলো আজকে কি বানাবো। আজকে একটা স্পেশালি রান্না ওরিয়েন্টেড ভ্লগ, মানে আজকে একটা ইজি ওয়েতে বাড়িতে যা জিনিস আছে সেই দিয়ে একটা Chili chicken বানাবো, ঠিক আছে? তো ড্রাই চিলি চিকেনও বলতে পারো, আবার নর্মাল চিলি চিকেনও বলতে পারো। তো চলো ওটা কীভাবে বানাচ্ছি ফুল ডিটেলসে দেখাবো। তোমরা যদি কেউ ট্রাই করো ডেফিনেটলি আমাকে কমেন্ট করে বলবে, আদারওয়াইজ আমার ইনস্টার দেখো লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখানে গিয়েও মেসেজ করতে পারো। তো স্টে টিউনড। আর অবশ্যই ফুল এতে মানে যার যতটুকু হেল্প হয় সেটা কিন্তু অবশ্যই, যার যদি কেউ রান্নাবান্না করতে মানে পছন্দ করে তাকে অবশ্যই শেয়ার করো। কেমন লাগছে ভ্লগটা অবশ্যই জানিও, আর অবশ্যই পুরোটা দেখে কমেন্ট করে আর লাইক করে বুঝিও, ঠিক আছে? চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আপাতত কী কী জোগাড় করছি দেখে নাও। তো 1 2 3 স্টার্ট। তো রসুনটা ফার্স্টে গ্রেট করে নেওয়া আছে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো এতে।
এটাকে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। চলো পেস্ট বানিয়ে নিই। পেস্টটা বানিয়ে নিয়ে কীভাবে মাংসটা ম্যারিনেট করব সবটা দেখাচ্ছি।
No one, you're so easy to love. You're easy to love. Yeah.
এবার মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তাতে দিয়ে দেবো ফার্স্টে টক দই, আর দেন দিয়ে দেবো হচ্ছে এই যে পেস্টটা বানালাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুনের, সেই পেস্টটা দিয়ে দেবো। এটা তোমার কাঁচা লঙ্কাটা যেহেতু আমাদের একটু লাল লাল ছিল সেহেতু এরকম একটা কালার এসছে। তোমাদের এরকম কালার যদি সাদা কালার আসে কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। আমি ভালো করে পেস্টটা দিয়েছি কারণ পেস্টটা ততটা লেগে নষ্ট হবে না হয়তো। তো আমি জায়গাটা একটু বড় করলাম কারণ আমার যে মাংস ছিল আমার ওই ছোটো জায়গাটায় ধরছিল না। তো এটাকে সুন্দর করে আমি এবার মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এখানে একটুখানি রক্ত মতো ছিল সেটা ফেলে দিলাম। তো চলো এবার মাখিয়ে নিয়ে এর মধ্যে একে একে কী কী মশলা দেবো সেটা আমি তোমাদের বলছি, আর দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। খুবই সোজা সিম্পল, একদম ঘরোয়া যা যা জিনিসপত্র পাওয়া যায় সেই দিয়ে রান্না। তো দেখো ফার্স্টে দিলাম হচ্ছে আদা গুঁড়ো। তোমরা চাইলে আদা বাটা দিতে পারো, বাট আমি আদা গুঁড়ো দিয়েছি কারণ আমার বাড়িতে আদা ছিল না। আচ্ছা, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা পেস্টটা বানাবে যখন আদাটা দিয়ে দিতে পারো, ঠিক আছে? চলো এতে এবার গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে আমি একটা একটা করে কিন্তু সুন্দর করে মেশাতে থাকছি, নয়তো জিনিসটা মাখানো হবে না ঠিক করে। এরপর এতে নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো হচ্ছে তোমার ডিম।
ডিমটা আমি দুটো দিয়েছি, তোমরা চাইলে পরিমাণ মতো দেখে শুনে দিও। আচ্ছা, এরপর একটু বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দেবো এতে কর্নফ্লাওয়ার, ঠিক আছে? কর্নফ্লাওয়ারটা তোমরা অপশনাল দিতেও পারো, নাও দিতে পারো। যদি কেউ না দাও তাহলে এইখানে এই ব্যাটারটাকে নিয়ে তোমরা কর্নফ্লাওয়ারে হালকা একটা কোটিং করেও ভাজতে পারো। আমি যাতে কোটিং করবো না বলে আমি ওতেই অল্প অল্প দিয়ে দিয়েছি, ঠিক আছে? আর দিয়ে দেবো হচ্ছে এই যে ব্রেড ক্র্যাম্পসটা, অল্প একটু ব্রেড ক্র্যাম্পস আমার আগের দিনে রান্নার পকোড়া ভেজেছিলাম, কাটলেট করেছিলাম, রেসিপি না দেখে থাকলে দেখো লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখে নিও। আচ্ছা, তো ওইখান থেকেই আমি একটু বেঁচে ছিল ব্রেড ক্রামসটা, তো আমি সেটাও দিয়ে দিয়েছি যাতে একটু বাইন্ডিংটা বেশি ভালো হয়। চলো কর্নফ্লাওয়ারটা দিয়ে মাখিয়ে নিই। আর দিয়ে দেবো হচ্ছে তো সোয়া সস, যেটা আমি দিতে ভুলে গেছিলাম কিন্তু পরে আমি দিয়েছি, সেটার ক্লিপটা আমি অলরেডি নিয়েছি, তো দেখিয়ে দেবো তোমাদের। চলো এটাকে ফার্স্টে ভালো করে সুন্দর করে মাখিয়ে নিয়ে এটাকে 2 ঘন্টা মতো আমি রেস্ট করতে দেবো, যাতে মাংসটা ভালোভাবে ম্যারিনেট হয়ে যায়, ভালোভাবে ওর ভেতর সব মশলা টশলা ঢুকে যায়। এরপর কি করছি ততক্ষণ দেখতে থাকো।
And I like when you say I'm the one you're so easy to love. You're easy to love. Yeah, you're so easy to love. And I like when you say I'm the
এবার আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, কারণ Chili chicken এটা ভালো লাগে। এবার একটা সস বানিয়ে নেবো, তার জন্য সোয়া সস নিয়ে নেব, টমেটো সস নিয়ে নেব, চিনি নিয়ে নেব, আচ্ছা আদা গুঁড়ো, একটু ভাজা মশলা ধনে আর জিরে, কাঁচা লঙ্কা গুঁড়ো আর সব হলুদ গুঁড়ো, সব বাড়িতে বানানো, ঠিক আছে? এটা নুন দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো সস টাইপের। এবার কর্নফ্লাওয়ার নিয়ে তাতে একটু সস দিয়ে এটাকে আমি সুন্দর করে মেখে, মানে অল্প একটু দিয়ে একটু জল দিয়ে একটা সুন্দর ব্যাটার বানিয়ে রাখবো, কারণ এতে আমি কোটিং করবো, ঠিক আছে? আচ্ছা, তোমরা চাইলে শুধু এখানে কর্নফ্লাওয়ার দিয়ে কোট করেও দিয়ে দিতে পারো।
আমাদের Chili chicken হচ্ছে, তাই তো?
আমাদের Chili chicken হচ্ছে। Chili chicken হ্যাঁ।
ভালো লাগছে? কালকে ভূগোল পরীক্ষায় Chili chicken খাচ্ছি।
আমি আমার চুল কেটেছি, এই যে এই ছিল, এই হয়ে গেল, এই আমার ছিল, এই হয়ে গেল।
ঠিক আছে, চলো টাটা।
টাটা।
প্রায় 2 ঘন্টা মতো আমি এটাকে ম্যারিনেট করলাম। দেন ওই এক একটা চিকেনের পিস নিয়ে আমি যে সস দেওয়া কর্নফ্লাওয়ারের ব্যাটার বানিয়েছিলাম ওতে দিয়ে ডুবিয়ে ডুবিয়ে আমি এবার চিকেন পকোড়াগুলো ভেজে নেবো। তোমরা চাইলে এরকম চিকেন পকোড়াও দিয়ে দিতে পারো। আমি এটাকে Chili chicken বানাবো, তো এটাকে আমি এইভাবেই পকোড়াগুলো ভেজে নিই।
তো আমার লাইভ ছিল 10টা থেকে, 10টা থেকে লাইভ করে উঠে এখন করবো হচ্ছে রান্না চিলি চিকেনটা। ঠিক আছে, চিলি চিকেনের পকোড়া হয়ে গেছে, চলো দেখাই। তো এই দেখো পকোড়া ভাজা ডান, এগুলো একটু ঝুরঝুরে কালোগুলো, তো এগুলো হয়ে গেছে। এখানে দেখো মিক্সচারটা রয়েছে, এখানে তোমার কড়াই তেল গরম, এই তেলে দিয়ে রান্না হয়ে যাবে, ঠিক আছে? তো চলো এরপর এতে একে একে কী কী দেবো সেটা একটু দেখাতে থাকি।
সাদা তেল কালো হয়ে গেল।
এতে এই যে তোমার পেঁয়াজ আর ক্যাপসিকাম রয়েছে, এটা কেটে রাখা ছিল, সেটা দিয়ে দেবো।
এই এই না, অপর্ণা অপর্ণা।
বসি না, কি হবে?
না,
এখন পেয়েছিস সেটা না,
উপরে বসতে হবে না, পড়ে গেলে
করবো না, কিছু হবে।
এটা একটু তুলে দিতে হবে।
হ্যাঁ, বুঝতে পেরে গেছি।
নামার সময় এটা পা দিয়ে নামবি, সব কিছু ভেঙে পড়বে।
আমি তো এরকম মানুষ নয় দিদির মতো।
হুম,
দিদির মতো কি আমি আর দিদির মতো কি আমি মানুষ? দিদির মতো হলে হয়েই যেত।
এগুলো দিয়ে দিই চিলি চিকেনে, এইগুলো করলাগুলো
বিট করলা না বিট।
বিট দিয়ে দিই তাহলে। এতক্ষণ করলা ভাবছিলাম, এর কিছু বলিনি, ওকে দিয়ে দিই না ওগুলো, প্লিজ প্লিজ দিয়ে দিই।
না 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 না, প্লিজ
আরে আমি রান্না করছি তো এমনি ভালো হয়ে যাবে।
না না, হাত জোর করছি, দেখা হাত জোর করছি না, দিয়ে দাও। খাবারটাই বেশাতে হয়ে যাবে, খাবারটাই বেশাতে হয়ে যাবে। কি অবস্থা হয়েছে। পেঁয়াজ রসুনগুলো যদি আমি হতাম তাহলে আমার কি অবস্থা হতো। তারপরে রুম্পা সামনে থেকে ধোঁয়া বেরোচ্ছে কেন?
কোথায়?
আগুন আগুন, ওই দেখো, ওই দেখো, ওইখানে চলে গেল। ওইখানে ফিসফিস হয়ে গেল পেঁয়াজের।
চলো এগুলো এবার ভাজা ভাজা হয়ে গেছে, আর আমি এবার জাস্ট এগুলো একটু খুলে খুলে নেবো, পেঁয়াজগুলোকে এখান থেকে একটু খুলে খুলে নেবো, যাতে এটা চিলি চিকেনের যে ব্যাপারটা থাকে না সেটা ভালো হয়। খুন্তি দিয়ে কাটলেও হয়ে যায়, এছাড়া তোমরা চাইলে আগে আগেও একটু ছাড়িয়ে নিতে পারো, মানে বেশি এ করো না। চলো এটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার সব বানানোই আছে, জাস্ট এ দেবো। এই যে সসটা বানিয়ে রেখেছিলাম, এই সসটা এবার আমরা এতে দিয়ে দেবো। এই সসটা বানিয়ে রেখেছিলাম, এই সসটা আমরা এবার এতে দিয়ে দেবো।
করে রাখছে, অল্প তো রাখে।
এই সসের মধ্যে আমি অলরেডি সব মিশিয়ে রেখেছি, তো এটা দিয়ে একটু নাড়ি নেড়ে তারপর আসছি।
আচ্ছা, আমার দেখা যাচ্ছে? আচ্ছা, তোমরা এতে এখানে কাঁচা লঙ্কা দিতে পারো, আমি দিইনি যেহেতু আমার বাড়িতে দুখানা বাচ্চা আর আমিও খুব একটা ঝাল খাই না, তো সেই জন্য এতে আমি জাস্ট এই সসটাই দিলাম। এই সসের মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দেওয়া আছে। এসো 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 এসো।
এখন ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
নাড়াচাড়া করে নিয়ে আমি এবার এতে এই চিকেন ভাজাগুলো দিয়ে দেবো।
চিকেন পকোড়া মানে ভাজা চিকেন ফ্রাইগুলো দিয়ে দিতে হবে। এই যে একটা একটা করে সব ভেঙে দিচ্ছি।
আমি সবকটাই হালকা করে ভেজেছি, যাতে যেটা পকোড়া খেয়েছি সেটা একটুখানি কড়া ভেজেছি, সেটা আমরা খেয়ে দিই।
হ্যাঁ, সেগুলো আমরা খেয়ে ফেলি, বাকি সব হালকা।
আমার দিকে ঘোরা।
এই যে মুন্নি দিদি রান্না করছি এখানে, সব ঢেলে দিল। তাই তো মুন্নি দিদি? এই যে কড়া। এখন এবার মুন্নি দিদি, এবার ভালো করে মুন্নি দিদি নাড়াচাড়া করে নেবে।
চলো, আচ্ছা এটা দেখাও। আচ্ছা, এই অবস্থায় তোমরা হালকা হালকা এটাকে এ করে নিলে দেন এটা তোমরা এই যে শুকনো শুকনো একটা কিছুক্ষণ জাস্ট 10 মিনিট রেখে দিলে এটা কিন্তু ড্রাই Chili chicken হয়ে যাবে। আমি ড্রাই Chili chicken বানাচ্ছি না, তাই জন্য আমি দিয়ে দেবো হচ্ছে এতে এই যে কর্নফ্লাওয়ারটা বেঁচেছিল, কর্নফ্লাওয়ার পেঁয়াজ আদা রসুনের মিক্সচার, এটা একটুখানি জাস্ট আগে এটাকে নেড়ে নিই, তারপর
কি বলে Chili chicken খাবো।
কলার দিকেই দেখা।
এই যে ভালো করে ফটফট ফটফট করে আওয়াজ হচ্ছে। এই দেখে দেখো মুন্নি দিদি সব জোগাড় যন্ত্র করছে। এই যে মুন্নি দিদি,
মেন জিনিস হচ্ছে কি বলতো, এখানে বাটি ধোয়া জল। আমার দিকে ঘোরা দেখা যাচ্ছে আমাকে, আমি যেমন বললাম, মেন জিনিস হচ্ছে এখানে কিন্তু এই যে বাটি ধোয়া জল, এর যে স্বাদ সেটা না কোনো রান্নায় এমনি এমনি জল দিলে আসে না।
হ্যাঁ
তো এটা আমি
দিয়ে দিল। তারপর করে আওয়াজ হলো।
কারণ কোনো কিছু নষ্ট করা উচিত নয়।
বাহ, খুব ভালো। দিয়ে দিচ্ছে সানফ্লাওয়ারের তেল। এই যে দিয়ে দিল।
এই অবস্থাটাতে আমরা একটু ফুটিয়ে নিয়ে এটাকে ড্রাই Chili chicken বানাতে পারি, কিন্তু আমরা যেটা বললাম আমরা এটাকে গ্রেভি বানাবো, তো সেই জন্য
বাটি ধোয়া জল দিয়ে দিতে পারো, মানে জল দিতে পারো। আমার মনে দিদি বাটি ধোয়া জল দিচ্ছে মশলাটা,
আর এইখানে প্রচুর মশলা বেঁচে থাকে।
And I like when
ভালো করে দেবো হচ্ছে এতে হালকা একটু জল, আর একটা ফুট হবে, ব্যাস রেডি।
আমাদের Chili chicken ready হয়ে।
তো এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে তোমার অল্প একটু জল দিয়ে এটা একটুখানি ফুটতে দেবো। ফুটার জন্য তোমার মোটামুটি 10 মিনিট মতো একদম ঢাকা দিয়ে ফুটতে দেবো, যাতে জলটা মরে যায়, চিলি চিকেনটা সুন্দর করে রেডি হয়ে যায়। ব্যাস আজকের মেনু হচ্ছে আমাদের ভাত আর Chili chicken. তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, অবশ্যই একটা কমেন্ট করে বলতে আমাদের ভুলো না যে এই স্টাইলে স্পেশালি চিলি চিকেনটা তোমাদের কেমন লাগলো আর কেমন হয়েছে না হয়েছে যদি জানতে অবশ্যই ইনস্টাতে কন্ট্যাক্ট করতে পারো। চলো এবার খাওয়া যাক আর খেয়ে দিয়ে নিয়ে ওদের রিভিউ নেওয়া যাক। চলো কেমন?
দারুণ, খুব
মল্লিকাটা দিয়ে দিই,
কতটা?
সুন্দর, অনেকটা, অনেক অনেক।
তাড়াতাড়ি সকালে ভাতটা দিয়ে দে না আমাকে।
অনেক অনেক। আচ্ছা
হ্যাঁ
আরে দিয়েছি তো,
ভালো লাগছে?
হ্যাঁ, ভাল লেগেছে
কেমন লাগলো?
বাইরে দিলি তো।
কতটা?
অনেকটা।
সত্যি ভালো লাগছে?
এই তোর মাকে এটা তুলে দিয়ে দে।
হ্যাঁ,
কি বললি লাস্টে?
মন পুরো ভরে গেল,
আচ্ছা এবার বলো।
আচ্ছা খেয়ে নে, খেয়ে দেখা।
মন কি করে ভরে?
ঠিক আছে, মন ভরলো তোমার?
খাবার নিয়ে বসে থাকবে না, একদম বসে থাকবে না খাবার।
পেট ভরে গেল, মন ভরে গেল।
চলো চলো।
আচ্ছা
ওইটা বাবা।
তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। চিলি চিকেন যদি বানিয়ে থাকো আমাদের রেসিপিতে তাহলে ডেফিনেটলি একটা কমেন্ট করে বলো, আর অবশ্যই ইনস্টাতে জানাতে ভুলো না যদি মেসেজ করে বলতে চাও। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটাকে। ফর মোর ভিডিওস বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও। দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণ অবধি tata, bye bye, good night.
Tata.
Om Sairam.
Good night, Ram.
Om Sairam, Om Sairam.
Oh.